তবে ঘরে বসে ইনকাম করতে চান যারা, তাদের জন্য কিন্তু Krikya বেস্ট অপশন আমি বলবো, কারণ Krikya কিন্তু বোনাস দিচ্ছে পাঁচশো পার্সেন্ট।
Diamond.
ও ফ্রি স্পিন, ফ্রি স্পিন, ফ্রি spin, আমরা কিন্তু ফ্রি স্পিন পেয়ে গেছি, আমরা কিন্তু দশটা ফ্রি স্পিন পেয়ে গেছি, দশটা ফ্রি স্পিন পেয়ে গেছি। আমরা দেখি কি হয় আমাদের সাথে এখন।
Spade. Double.
আমরা কি একটা সুপার উইন হতে পারবো? আমরা আজকে একটা সুপার উইন হতে চাই।
Queen. Double.
সাতশো টাকা, আরো পাঁচটা স্পিন আছে আমাদের, তিনটা অলরেডি কিন্তু আমরা সাতশো টাকা পেয়ে গেছি।
Heart. Double. Queen. Double.
নয়শো বিয়াল্লিশ টাকা, আমরা কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দিয়ে নয়শো বিয়াল্লিশ টাকা ইনকাম করে ফেলছি। যারা যারা আমাদের সাথে খেলতে চান তারা এখন জয়েন করুন ক্রিকেটে। আর আপনি কিন্তু ঘরে বসে আমার মতো পঞ্চাশ টাকা দিয়ে নয়শো এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, খুব সহজে ইনকাম করতে পারবেন। আর দেরি না করে এখনই জয়েন করেন ক্রিকেটে। জয়েন করলেই পেয়ে যাচ্ছেন পাঁচশো পার্সেন্ট বোনাস। ক্রিকেটে কিছু দেখ আর না দেখ,
Diamond. Lucky. Double.
চারশো টাকা পেয়ে গেছি আমরা, আবার পঞ্চাশ টাকা দিয়ে আবার চারশো টাকা পেয়ে গেছি আমরা। ব্যালেন্স কিন্তু আমাদের অ্যাকাউন্টে এখনো জমা হয়ে গেছে, দেখছেন তো। তো সবাই কিন্তু আর দেরি না করে এখনই জয়েন করেন ক্রিকেটে। জয়েন করলে কিন্তু পেয়েছেন পাঁচশো পার্সেন্ট বোনাস।
Jack.
Account কীভাবে খুলবেন, সবাই একটা টেনশনে থাকে যে আসলে আমরা অ্যাকাউন্টটা কীভাবে খুলবো। তো অ্যাকাউন্ট খোলা কিন্তু একদম সহজ। সেটা হচ্ছে আপনার ফোন বা আপনার কম্পিউটারের যে কোনো ক্রোমে গিয়ে সার্চ বা গিয়ে সার্চ করবেন Krikya ডট কম। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার সামনে একটা পেজ খোলা আসবে, ওইটা ঢুকে জয়েন করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো পার্সেন্ট বোনাস। জয়েন করতে কিচ্ছু লাগে না, শুধু আপনার ফোন নাম্বারটা লাগবে।
আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা দিবেন, আর জয়েন করলে পাচ্ছেন পাঁচশো পার্সেন্ট বোনাস।
King. Club.
যদি আপনি যদি সেখানে
Diamond. Club. Double.
পাঁচশো টাকা ডিপোজিট করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা, মানে পাঁচশো পার্সেন্ট বোনাসে পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
Spade. Triple.
আর দেরি না করে এখনই জয়েন করে নেন, ঠিক আছে, এখনই জয়েন করেন।
King. Diamond.
একশো বত্রিশ টাকা আবার আর কিছু আছে না, আর কিছু নাই। তবে পঞ্চাশ টাকাতে কিন্তু একশো বত্রিশ টাকা আমরা মাত্র পেয়ে গেলাম।
Heart.
যারা ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা গেম। আমাদের কিন্তু একটা ফ্রি স্পিন লাগবে, আবার ফ্রি স্পিন পাইলে ভালো লাগে, আমি খুব খুশি হই।
Jack.
আমরা এখন পঞ্চাশ টাকা দিচ্ছি, আপনি চাইলে কিন্তু দুই টাকা, চার টাকা, ছয় টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা পর্যন্ত খেলতে পারবেন।
Diamond.
এটা সম্পূর্ণটা আপনার ইচ্ছা যে আপনি কত টাকা দিয়ে খেলবেন।
Jack.
জ্যামে বসে আপনার, আমরা জানি ঢাকা শহর অনেক জ্যাম, তবে জ্যামে বসে কিন্তু গেম খেলতে ভালোই লাগে আমাদের।
Lucky. Double.
পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা কিন্তু আমরা পাঁচশো টাকা তিরিশ টাকা পেয়ে গেছি, পাঁচশো তিরিশ টাকা আমরা বিগুন হয়ে গেছি আরেকবার। তো আপনি চাইলে কিন্তু সব জায়গায় বসে খেলতে পারবেন, কোনো বিরক্তি লাগবে না, গেম খেলবেন, ইনকাম করবেন। এখানে আপনি ঘরে বসে খেলতে পারবেন।
King.
তো যারা ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু সুন্দর একটা প্ল্যাটফর্ম। আর দেরি না করে এখনই জয়েন করুন ক্রিকেটে, আর অ্যাকাউন্ট খুললেই পেয়ে যাচ্ছেন পাঁচশো পার্সেন্ট বোনাস। ফিফটিন না দিবে না, দিলে ভালো লাগতো, তবে ফিফটিন না দিলেও কিন্তু টাকা দিচ্ছে।
Queen. Diamond.
আমার ফিফটিন দেয়নি কিন্তু আমাকে টাকা দিচ্ছে, পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমার টাকা দিচ্ছে মাত্র। তো একটা সুপার উইন পেলে ভালো লাগতো, সুপার উইন পেলে তো একবারে পাঁচ হাজার টাকা এক লাফে, পঞ্চাশ টাকা দিয়ে পাঁচ হাজার টাকা। ওই ফ্রি স্পিন চলে আসছে, আমরা কিন্তু আরো দশটা ফ্রি স্পিন পেয়ে গেছি। স্পিন শুরু করে দেখি আমাদের ভাগ্যে আবার কি আসছে ফ্রি স্পিনে। আটটা আছে আর
Jack. Double. Diamond. Four Ace, diamond, six times.
আমরা কিন্তু এখনো হাতে আটটা স্পিন আছে, নয়শো টাকা পেয়ে গেছি, মানে বিগ উইন হয়ে গেছে অলরেডি। একটা সুপার উইন চাই ম্যাচে,
Jack, double.
Super win কি আসবে? সুপার উইন আসা পনেরোশো টাকা ভাই, পঞ্চাশ টাকা গেলে পনেরোশো টাকা হয়ে গেছে।
Diamond, four times.
আমি কেন বারবার বলি যে Free spin দেন, ফ্রি স্পিন দিয়ে, ফ্রি স্পিন দিলে কিন্তু অনেক ভালো লাগে, কারণ ফ্রি স্পিন কিন্তু অনেক টাকা।
Jack, double.
আর একটা স্পিন আছে, একটা স্পিনে আমাদের কিছু আসবে?
Ace, double.
ও দুই হাজার টাকা কিন্তু চলে আসছে। আমরা কিন্তু মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দুই হাজার টাকা পেয়ে গেছি।